দিল্লীতে দেওয়াল চাপা পড়ে একই পরিবারে নিহত ৪ জনের দেহ ফিরল নওদায়। অতিরিক্ত বৃষ্টির কারণে ঘরের দেওয়াল চাপা পড়ে গত শনিবার মৃত্যু হয় নওদা থানার গঙ্গাধারী জোরতলাপাড়ার বাসিন্দা রবিউল শেখ ও তার মেয়ে রুকসানা খাতুনের এবং রুবিনা বিবি ও তার মেয়ে হাসিনা খাতুনের। মৃত্যুর খবর বাড়িতে এসে পৌঁছানোর পর পরিবারের সকলে তাদের শেষবার দেখার অপেক্ষায় ছিল। সোমবার ৪টি কফিনবন্দি দেহ ঘরে এসে পৌঁছাতেই কান্নায় ভেঙে পড়ে পরিবারের লোকেরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার
7477799513। অভাবের সংসারের হাল ফেরাতে একটু বেশি রোজগারের আশায় স্ত্রী সন্তানদের নিয়ে দিল্লিতে পরিযায়ী শ্রমিকের কাজে গিয়েছিল দুই ভাই। নওদা থানার গঙ্গাধারী জোরতলা পাড়ার বাসিন্দা হাসিবুল শেখ ও রবিউল শেখ। দিল্লির জিয়াদপুর থানার হারিনগরে একটি বাড়িতেই ছিল দুই ভাইয়ের সংসার। অতিরিক্ত বৃষ্টির কারণে গত শনিবার ঘরের দেওয়াল চাপা পড়ে মৃত্যু হয় রবিউল শেখ ও তার 7 বছরের মেয়ে রুকসানা খাতুনের এবং হাসিবুল শেখের স্ত্রী রুবিনা বিবি ও তার 8 বছরের মেয়ে হাসিনা খাতুনের। পরিবারের চারজনের মৃত্যুর খবর বাড়িতে এসে পৌঁছাতেই কান্নায় ভেঙে পড়েন পরিবারের লোকেরা। পরিবারের সকলে তাদের শেষবার দেখার অপেক্ষায় ছিল। সোমবার চারটি কফিনবন্দি দেহ এসে পৌঁছাতেই কান্নায় ভেঙে পড়ে পরিবারের লোকেরা।
আমাকে চাল এনে দিল, রাতে পানি হয়েছে, রাতে পানি হয়েছে গো, আমাকে চাল এনে দিল, গ্যাস ভরে এনে দিল গো আমার স্বামী।
কান্দো না, কথা বলো, বলো ভালো করে। কান্দো না,
আমাকে বলছে তুমি ভাত পাও গো আমার, আমি গ্যাস এনে দিল, গ্যাসে ভাত চাপিয়েছি গো আমার। আমার সোনামণি বলছে মা আমাকে দাঁতন দাও।
কথা বলো।
তারপরে আমি ভাত চাপিয়ে দিয়ে বাইরে আসতে আর আমার স্বামী গিয়ে ঘরে বসলো, আর অমনি সব পড়ে গেল হরাম করে গো। আমার স্বামীকে আমি দৌড়ে যাচ্ছি, আমি বলছি তুমি ঘর কেন লড়ছে, কি করছো তুমি, তারপরে আসো, তাই বলতে যাচ্ছি গো। আর আমাকে একটা মেয়ে ছিল টেনে বের করে চলে আলো।
আপনি সেই সময় বাইরে ছিলেন?
আমি বাইরে মেয়েটার সাথে কথা বলছি,
আর ভিতরে সবাই ছিল?
আমার দেওর আর আমার যায়, আমার ছেলে, আমার দেওরের ছেলে তার পাশের ঘরে ছিল।
ওরা একসঙ্গে ছিল?
আমার দুই বহিনে মোবাইল দেখছিল,
সেই সময় মোবাইল দেখছিল?
হাতড়াচি গো আমার।
আমি ইটের তলে, আমি তো কিছু করতে পারছি নে, পাকা রাস্তার মতন হয়ে গেছে গো আমার।
ঘটনার সময় দিল্লিতেই ছিলেন সাংসদ আবু তাহির খান। খবর পাওয়া মাত্র তিনি দিল্লিতে ওই পরিবারের সকলের সঙ্গে দেখা করেন এবং তার তৎপরতাতেই দেহ নওদায় পাঠাবার ব্যবস্থা করা হয়।
দেখুন, গত শনিবারে দিল্লিতে যে দুর্ঘটনা ঘটেছিল, দুর্ঘটনার কবলে পড়ে গঙ্গাধারী চারজন দেওয়াল চাপা পড়ে মারা গিয়েছিল। তাদের বডি আজকে বাড়িতে ফিরলো, পোস্টমর্টম হওয়ার পরে বাড়িতে ফিরলো। তিনটে ফ্লাইট ছিল। ওখানে প্রচণ্ড বৃষ্টির ফলে তারা ফেরির কাজ করতো, দিল্লিতে পেটের দায়ে কাজে গিয়েছিল এবং একটা পুরনো প্রাচীরের পাশে ছিল। সেই প্রাচীরটা রাত্রে ঘুমন্ত অবস্থায় চাপা পড়ে যায় এবং ওখানে টোটাল ছজন মারা যায়। মালদা একজন ছিল, শিকারপুরের একজন এবং গঙ্গাধারীর চারজন। এবং আমাদের প্রিয় সাংসদ আবু তাহের খান খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই ওখানে হসপিটালে পৌঁছে যান এবং উনি দাঁড়িয়ে থেকে পোস্টমর্টম করিয়ে তাদের পরিবারের চারজন সমেত তাদেরকে আজকে পাঠিয়ে দিল বাড়িতে।
নিহতের পরিবারের পাশে থেকে তাদের সমস্ত রকম সহযোগিতার আশ্বাস দেন নওদার বিডিও দেবাশিস সরকার।
ওনাদের মারা যাওয়ার পরে আমাদের এখানকার যারা এমপি সাহেব আছেন, তারা ওখানে একদম যেহেতু দিল্লিতেই ছিলেন, ওনাদের তত্ত্বাবধানে পোস্টমর্টেম গতকাল হয়ে গেছে এবং তারপরে আমাদের ওখানে রেসিডেন্ট কমিশনার থেকে যা অফিস আছে সেখানকার কন্ট্যাক্ট করা হয়েছে এবং রাজ্য সরকারের আমাদের সর্বোচ্চ স্তর থেকে একদম যা নির্দেশ ছিল, যেরকম কোঅর্ডিনেশন ছিল, সেই মতো আমাদেরকে যা নির্দেশ দেওয়া হয়েছিল ডিএম স্যার এবং এইচডিও স্যারের তরফ থেকে যে আমাদের এখান থেকে লোক যাবে এটা কলকাতা এয়ারপোর্টে, এয়ারপোর্ট থেকে তাদেরকে ওখানে অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করা হয়েছিল এবং আমাদের যারা প্রতিনিধি আছে তারা যারা ওখান থেকে বডি কফিনে পুরে যারা যা সংস্থাগুলো পাঠিয়েছিল সবার সঙ্গে কোঅর্ডিনেশন করে গত রাত্রিতে দুটো ট্রিপে এসেছে। একটা রাত্রি 11:30টার দিকে একটা প্লেন থেকে দুজনের বডি পাওয়া নিয়ে কফিন আনা হয়েছে, আর তারপরে আবার ভোর 4:30 বা 5টার সময় আর একটা প্লেনে আরও দুজনের আনা হয়েছে। এ সকলকে নিয়ে এই চারজনের মৃতদেহের যে কফিন আছে সেই কফিনগুলোকে নিয়ে সকাল 6টার দিকে তারা রওনা দিয়েছে, দিয়ে এখন আপাতত পৌঁছেছে। একটা মর্মান্তিক ঘটনা, ওটা একটা দুটো পরিবারের মোটামুটি সবই শেষ হয়ে গেল। প্রশাসন সবসময় পাশে ছিল, আছে এবং থাকবে।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপিসারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।